এই সুন্দর গাছপালা, গজারির বন দেখে যেন জুড়িয়ে যায় চোখ এবং মনপ্রাণ। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এখন আমি আছি পলাশতলী ব্রিজের উপরে। বেসিক্যালি আমি রওনা দিয়েছি কালিয়ান সখীপুরের উদ্দেশ্যে, সেজন্য আমি গাড়িতে চড়ে যাচ্ছি সেখানে। আর সেজন্যই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো কালিয়ানের একটি এরিয়া। আমি যাচ্ছি কালিয়ান ভিতরের দিকে। রাস্তাটা কত সুন্দর, পাহাড়ি দৃশ্য, আহ দেখে যেন চোখটা জুড়িয়ে যায়। আমি এখন গাড়িতে বসে আছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর আপনারা চারিদিকে যেগুলো দেখতে পাচ্ছেন এটা হলো নকিল বিল। বর্ষার সময় এখানে অনেক মানুষ আসে বেড়াতে। এটা হলো একটা ছোট রিসোর্ট। এই নকিল বিলটি রতনগঞ্জ, বহেরাতুল, কালিয়ান, বেতোয়া এবং শালগ্রামপুরের মধ্যে আওতাধীন রয়েছে। তাতে বুঝতেই পারছেন কতটুকু জায়গা কেন্দ্র করে এই নকিল বিলটি অবস্থিত। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।